এই যে দুই হাজার টাকা তোমাকে ইফতারের বাজার করতে দিয়েছে, ইফতার করবে। আসলে ইরা আলিফ, তুমি হচ্ছে গা তুমি বাজার করে তোমার শাওরির জন্য বাজার করবা, ইফতারের যেটি যেটি লাগে বাজার করি তুমি তোমার শাওরির কাছে বলবে এইভাবে যে আম্মা এই যে ইফতারি বাজার নিয়ে আসলাম, ঠিক আছে?
আচ্ছা, আমি বেটির জন্য দোয়া করি, বেটি যে যায়।
আর এই ভিডিওটা তুমি আমার কাছে একটু পাঠাই দিও যদি আমি না থাকি, কারণ আমি যদি সময় না পাই, আর এই জন্য পাঠা দিবে। আর বিশেষ করে আগামী বাইশ তারিখে আমার একটা ঝড় বয়ে যেতে পারে আমার বাড়িতে, শেষ সালিশ হয় আমি ওই এলাকায় থাকবো নয় চলে যাব, এটুকুই। আর তোমার অপারেশনের জন্য বিশ হাজার, বিসমিল্লাহ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, একটু গুনে নাও, বিশ হাজার টাকা তোমার অপারেশনের জন্য হয়েছে।
ঠিক আছে,
তাহলে মিজান ভাইয়ের সাথে আলোচনা করবে যে অপারেশনের আগে আর একটা বার গাই মিজান আর একটা বার গাইনি ডাক্তার দিয়ে আসলে দেখাইবা যে ওখানে পজিশন কিরকম আছে, দেখি সারি সে যদি অপারেশনের কথা বলে তাহলে রোজার ভিতরে অপারেশন করব, ঠিক আছে?
মিজান ভাইয়া না, মিজান ভাইয়া, নিজাম।
এই এই জিনিসটা আগে মিজান মিজান ভাইয়ের সাথে কথা কবে, ঠিক আছে?
আচ্ছা, আমি আমি কালকের মধ্যে আসলে জানি না, আসলে তার উপকার শোধ করার মতো আমার কিছুই নাই।
আপনি কিছু বলবে আপুর উদ্দেশ্যে?
যদি বা আমি শুনছিলাম সে আমার বাবু হওয়ার মধ্যেও সে আমার সাথে যুক্ত হয়েছিল, আর আমাকে সে এমনিতেও বলছিল যে তুমি আমার কাপড় চোপড়গুলো ফিরে দিছিলা, এটাতে আমি খুবই আঘাতপ্রাপ্ত হয়েছিলাম, আমি খুবই কষ্ট পাইছিলাম, ভাবছিলাম আর তোমাকে কোনোদিন কিছু দিব না, কারণ তুমি আমার জিনিস ফিরে দাও, ওটা তো আমার জিনিস, তোমাকে যে দিয়েছে সেটা তার না। আসলে আমার মা আপনাদেরকে বলল যে আসলে একটা সন্তান আমার, আমি মরে গেলে কিন্তু আপনারাই একদিন বলবেন যে মেয়েটা ছিল, মেয়েটা ই করেছিল, আপনারাই কিন্তু আফসোস করবেন। আর যদি সেই জায়গায় আপনি কারোর কথা শুনে, এখানে ভাইয়ের আমি কোনো দোষ দেখছি না, কিছু কিছু চামচা ভাইয়ের পিছনে ছিল, তাদের কথা শুনে যে ভাই এখনো কিন্তু আমাকে দেখলে তারা টিটকালি মারে, কিন্তু ভাই কখনো আমাকে কিছু বলেনি, কিন্তু চামচাদের কথা শুনে কিছু কিছু মানুষের কারণে আমাদের এরকম সমস্যা হয়েছে, আর ওই কাপড়গুলো ফেরত দেওয়া হয়েছে। তো হচ্ছে এখনো কিন্তু তারা টিটকালি মারে আমাকে দেখে যে আমি চলি না, হ্যান করি না, ত্যান করি না, এটা করি না। আসলে আমি নিজেই এখন গান খুব কম বলি, কারণ আমি একটা সিজার হওয়া মানুষ, সেটা তো আপনারা জানেন। তো আমি বলি কি যে আপনি যদি বলেন যে তো আমার সাথে যারা বেইমানি করবে তাদের জানাজারে আমি দাঁড়া হব না, এটা কিন্তু ভুল কথা। আপনার সাথে কে বেইমানি করেছে? আমি কিন্তু আপনার জন্য কম উপকার করে দিই, হ্যাঁ কম উপকার করি নাই, কুত্তার মতো পরিশ্রম করেছি, রোজা থেকে রমজান মাসেও আপনার জন্য পরিশ্রম করেছি, পাঁচ পাঁচ বেড়াইছি, এটা কিন্তু সবাই দেখছে, সব দর্শকই দেখছে।
বিনিময়ে আপনি আমাকে কি দিয়েছেন? কিছুই দেন নাই। আপনি মানুষের কাছে আবার গল্প করেছেন আমি ঘর দিয়েছি, ঘর দিয়েছে আমার প্রবাসী ভালোবাসার মানুষ যারা, আহ ঘরের যা জিনিসপত্র আছে সবকিছুই আমার হচ্ছে ভালোবাসার মানুষের দেওয়া, আপনাদের কিছুই নেই, ঠিক আছে। আর এই যে আজকের অপারেশনের টাকা কিন্তু আমি কিন্তু ভিডিওতে কিন্তু একবার বলেছিলাম, আমি কিন্তু আর বলিনি যে আর কিন্তু সে কোথা থেকে ভাইয়ার থেকেই শুনছে। আজকে ভাইয়ার পর যদি বিশ্বাস না থাকতো এতগুলা টাকা কিন্তু ভাইয়ের কাছে কখনোই দিত না। ভাইয়া খালি আমার আমার জন্য কিন্তু দেয় নাই, সবার জন্যই দিয়েছে। তাই একটা মানুষকে নিয়ে কখনো সমালোচনা করতে গেলে তার চিন্তা ভাবনা ভেবে চিনতে বলবেন। আমার জীবনে ভাইয়ের হাত দিয়ে আমার কাছে অনেক টাকাই দিছে, কোনোদিন আমি আমি নিজে থেকেও যদি বলি ভাইয়া দশটা টাকা আপনি খাবেন, কোনোদিনও সেই মানুষটা ধরে না। আজকে সে সৎ মানুষ দেখে আপনারা সকলেই তারপরে অ্যাকশন নিতে চান, কেন তার কেন অ্যাকশন নিতে চাবেন? এই যে টাকা দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু চাইলে কিন্তু আমাকে না বলতো, আমার আমাকে জোসনা আপা দিয়েছে সেটা তো আমি দেখিনি, আমাকে নাও বলতে পারতো। তাই জোসনা আপার কাছে আমি চিরকৃতজ্ঞতা থাকবো। আমার সিজারে এসেও জয়েন্ট হয়েছিল, আর এই যে আমার বুক অপারেশন করার জন্য আসলে সে টাকাটা দিয়েছে, আমি তার জন্য মন থেকে দোয়া করি। আর আমি এটাই দোয়া করি যে আমার মতন যারা যারা অসহায় মানুষ আছে তাকে যেন আল্লাহ তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। আমার শুধু এতটুকু কথা, সবার জন্য দোয়া রইল। আর প্রবাসীদের নিয়ে কখনোই আমার ভাই কখনোই বাজে মন্তব্য করেন নাই। আর ভাইয়ের সাথে আমার আজকালের সম্পর্ক নয়, পুরো ছয়টা বছর কেটে যাচ্ছে সম্পর্কের মধ্যে। এর মধ্যে কোনো ঝামেলা দেখছেন? দেখেন নেই। মানুষের সাথে কখন ঝামেলা বাঁধে জানেন? যখন মানুষ এদের টাকার জন্যই ঝামেলা বাঁধে। যখন টাকা চিনে যায় মানুষ, তখন মানুষ মানুষকে ভুলে যায়, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বললাম। আর আমি জোসনা আপাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার মায়ের জন্য দেওয়ার জন্য, আর আমার অপারেশনের দেওয়ার জন্য। আমার জীবনে আমার বুকের মধ্যে টিমার হয়ে রয়েছে, আমি হাসি মুখে থাকি, কিছু বলি না, যে সমস্যা এরা করবে, টেনশন এরা করবে, তাই আমার জন্য দোয়া করবেন। আর পুরো অপারেশন, আমার অপারেশন করি কি কি করি, কোথায় এই টাকা লাগাই, টাকা কি করছি, টাকা লাগলেও আপনাদের জানাবো অবশ্যই, আর টাকা যদি নাও লাগে সেটাও আপনাকে শেয়ার করব। আমার ভাইয়ের মাধ্যমে অপারেশন করতে গেলেও বলবো। আর গাহিনী ডাক্তার দিয়ে আমি আগে দেখাবো, একটা অপারেশন তো দ্রুত করা ঠিকও না। আমাকে ভাইয়া বলছে গাহিনী ডাক্তার আগে দেখবে নিজে, তারপরে সে যেটা বলে সেটাই করবে। তো আপনারা সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই বড় আপার জন্য দোয়া করবেন। আমার সব চাইতে দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, তার একটা বড় একটা সমস্যা আছে, আল্লাহ যেন তাকে সমস্যা থেকে দূর করে। আসলে এই মানুষটার জন্য আমি অনেকটাই অনেকটাই ই পেয়েছি। আমার যা কিছু আছে সবকিছু ভাইয়া, আমার যা কিছু ঘরের মধ্যে আছে ইসমাইল ভাইয়া আর কামরুল ভাইয়ের মাধ্যমে দেওয়া, এছাড়া কারোর কোনো মাধ্যমে দেওয়া নেই। এখানে কেউ আমাকে দেয়ও নেই, কারণ আমার ঘরের যা খরচপাতি হয়েছে সবকিছু কামরুল ভাই আর ইসমাইল ভাইয়ের মাধ্যমে দেওয়া, আর প্রবাসীদের ভালোবাসার দেওয়া। এছাড়া কোনো মিডিয়ার কোনো কিছু আমার ঘরেও নেই, কোনো জায়গায় নেই, ঠিক আছে? সবাই আসে মানে খালি এটা বলে ওটা বলে, কিন্তু সহযোগিতা করার মধ্যে এই দুইটা মানুষ আমাকে সহযোগিতা করেছে।
থাক, ওটা বাদ দে, আসলে সহযোগিতা আমি করি নাই, আমার কোনো হাত নেই।
না, আমার বেটাই আমার বেটাই সব
না না আপনি মনে
একটি কথা
প্রবাস তো।
করেন, আপনি আমি বলি শুনেন,
বলি, আমি একটি কথা খালি বলি যে সকল চ্যানেলের মালিক আসলে সবাইকে নিয়ে কাজ করে।
না না আপনাকে আপনি
আমরা যদি আমরা যদি বলি যে হ্যাঁ তুমি অসুস্থ, এটা কিন্তু মানুষ বিশ্বাস করবে। আর আমরা কখনো মিথ্যা কথা নিয়ে কাজ করি না। আমার একটা ইচ্ছা ছিল কি যে ইউটিউব থেকে ইনকাম করে খাওয়া, এটা আমার লোভ ছিল না।
মিথ্যা কথা নিয়ে কাজ করা ছিল না,
এখন হয়তো হয়ে গেছে যে প্রতি মাসে হ্যাঁ একটা ইন্টারেস্ট আসতেছে, সেটা ঠিক আছে। কিন্তু প্রথমত এসেছিলাম যে দেখেন কিছু মানুষ দুই বিয়ে করে, কিছু মানুষ বিড়ি খায়, কিছু মানুষ গাঁজা খায়। আমি একটু বিনোদন ভালোবাসি, আমি বিনোদন করতে করতে আসলে এসেছিলাম, তবুও এসেছিলাম না। আমাকে যখন রিফাত মেন্নের জারি গান হয় তার আগে একটা মিডিয়াতে কাজ করতাম, রং পাখি মিডিয়া, সেটা আমার দেখবেন আমার ওখানে অনেক নাটক আছে। সেখানে আসলে তারাই আমাকে অফার দিছিল যে আসলে আপনি তো বিনোদন করেন, যে আমার চ্যানেলে যদি একটু বিনোদন করতেন ভালো লাগতো। এমনি করতে করতে আসলে রিফাত হত্যা হয়, যেটা মনে করেন যে বরগুনা, রিফাত মিন্নের জারি গান একটা করে ওখান থেকে আসলে আমার যে একটা ভিডিও ছাড়ে, সেই ভিডিওটা এক মাসের মধ্যে টেন মিলিয়ন ভিউ হয়েছিল সেই সময়। তখন থেকে আসলে ভালো লাগা এই পথে চলে আসা, চলে আসলাম। কিন্তু ইচ্ছা ছিল যে আসলে আমি মানুষের একটা পাশে দাঁড়াবো, কিন্তু যে কয়বারই পাশে দাঁড়াতে গেছি, যেমন বলতে পারেন রিয়া moni, তা আছে মিতু, তারপর আর কিটা যেন, মানে যাদেরই পাশে দাঁড়াইছি মানে উপকার যে হয়ে যায়, মানে ওই বাঁশটা আমাকে দিয়ে দেয়, ঠিক আছে। মানে আমি বাঁশটা কেটে সারি ওদের বাতলিয়ে যায়, ওদের খুঁটি ওই ঝড়ের সময় যেই মনে করেন যে ঠেকনি দেওয়া হয় যায়, ঝড় চলে গেলে তো আর খুঁটি প্রয়োজন হয় না, ওটা তুলে আবার আমাকে বাঁশটা দিয়ে দেয়। এটা আমার কোনো আফসোস নাই, কারণ দিয়েছো তো। এটা আসলে কোনো ইয়ে নেই। আপনারা আমি এই টাকার লোভে, এই ইর লোভে এসবগুলো আসলে আমি করি না। অনেকে বাটপার বলে, এই যারা কমেন্ট করেছেন যে বাটপার বলেন, তারা আসলে নিজের চিন্তা ভাবনা ভেবে কথাগুলা বলবেন, ঠিক আছে। কারণ কি বলবো, কিছু বলার নেই। যাক,
আমার একটা কথাই কি যে আমি বাচ্চারে নিয়ে কষ্ট করে আমাকে কইছিলি যে যে একটা চ্যালেঞ্জ চুরি করে গান গাবে, তা আমি কইছি যে না,
আচ্ছা ওইসব তা বাদ দাও, ইতিহাস বাদ দাও, ইতিহাস
বাদ
কোনো জায়গায়
বাদ দাও, ইতিহাস বাদ দাও, ওটা আমি
ইতিহাস ওসব।
ইতিহাসটা আমার দোয়া করি দোয়া করি বাচ্চারা
দেখতে আসিনি, ওটা আমি আচ্ছা ওটা আমি দেখতে
আচ্ছা যাই হোক,
আমার ভালো থাকে।
আসিনি। সবার কাছে একটাই অনুরোধ, আমি প্রবাসীদের নিয়ে কখনো কোনো কথা বলি না।
তো সকল।
যারা এই কথাগুলো বলেছে তারা মাথা ভিতর চিন্তা নিয়ে আবার ভাববেন, কারণ আপনি আপনি কি আমার নাম নিয়ে বলতেছেন, অথচ আপনি মুখ দিয়ে কথাগুলো বের করতেছেন, ঠিক আছে। এটা আপনিই বলতেছেন, আপনিই বলেন, আর আমার চিন্তা ভাবনা নেই। আমি সবসময় একই কথা বলি, প্রবাসীরা সুস্থ থাকুক, কারণ প্রবাসীর উপকারিতেই আসলে বাংলাদেশের মানুষগুলো অনেকেই বেঁচে থাকে। কারণ দেশে মানুষ কয়জন উপকার করেছে, বলতে পারবে। দেশের কোনো মানুষই উপকার করে না, খালি একটু ওই পাশে আসে, আইসি দাঁড়া দেখে যে একটু কুটলাম করা যায় নাকি, ঠিক আছে, ঠিক এইরকম।
না হ্যাঁ, আমি বাচ্চা কটাই মুহূর্তে তাকাতাই শোনা, আমার বাচ্চার খুব কষ্ট।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওটা বাদ দাও। আচ্ছা প্রিয় দর্শক, আসলে এখন আমরা চলে যাব।
সবাই দোয়া করে আমার জামাই মেয়ে যিনি সুস্থ থাকে, সবার কাছে আমি এই দোয়াটাই চাই।
আচ্ছা ঠিক আছে, সবাই সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে বিপদের হাত থেকে রক্ষা করুক। এখন আমরা যাব লতাকে নিয়ে অন্ধকাজলের বাড়ি, ওইখান থেকে যাব আবার কাউসারের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর টাকা পাইছো তো ঠিক
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
আছে, আপুর জন্য দোয়া করবে
পাইছি পাইছি।
অবশ্যই
যারা তারা
হ্যাঁ দোয়া করি আমার
আপু,
সুস্থ থাকুক।
মেয়ের পাশে যেন থাকে, মা যেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।